কথা বলার চেষ্টা করছিলেন আমি বলিনি দুটো চোখ থেকে অঝরে জল পড়ছে সেটা হয়তো মেয়ের বিচার চাইতে গিয়ে মার খাওয়ার জন্য হতে পারে তো পেনও আছে আমার সামনেই ডাক্তারবাবুরা কিছু চেক আপ করছিলেন দেখলাম বেশ আমি কমফর্ট করছে মেয়ের জন্য মাথা ফুলে গেল এতটা चोट পেলেন তিনি কি চলল আসল কথা বিনীত গোয়েল কে বাঁচাতে চাই মনোজ বর্মা আমি ওখানে বলেছি বরাহানন্দন বলেছি আরো খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে এটা মনোজ বর্মাদের ক্ষেত্রে মমতা পুলিশের ক্ষেত্রে অপ্রপিয়ে আর যদি কিছু ভাষা থাকে আমি আপনাকে বলছি এরা এই দুটো উইটনেসকে খতম করতে চেয়েছিল যাতে এই কেসটা ক্লোজ হয়ে যায় কারণ ওরা খুব ভীত আতঙ্কিত অভিজিৎ সরকারের কেসে পরেশপাল স্বপন সমাজদারের পরিণতি দেখে নারকেল ডাঙ্গার ওসি গেলে যাওয়া দেখে ওরা ভাবছেন এর বাবা মা যেভাবে লেগে আছে কোটে যেভাবে লড়াই করছে আঠারোই আগস্ট আবার ডেট আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে এরা দুজন তো নাছড় বাঁধা অতএব এ তো বিনীত গোয়েল সন্দীপ ঘোষ আর বিনীত গোয়েল সন্দীপ ঘোষের মোবাইল ফোন যদি ঠিকঠাক তদন্ত হয় মমতা ঝাড়গ্রাম থেকে বসে কি করেছে চোদ্দই আগস্ট আরজিকর অতীন ঘোষকে দিয়ে ভাঙিয়েছে সেটাও প্রমাণিত হবে মমতাও জড়াবে তাই আজকে মমতা পুলিশকে মনোজ বার্মার নেতৃত্বে মানে একেবারে হিংস্র কুকুরের মতো এদেরকে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে বাবা মা সহ আন্দোলনকারীদেরচার্জ পুলিশের ব্যবস্থা ছিল আমরা দেখুন এর আগে যত নবান্ন অভিযান হয়েছে অনেকেই সেটিং করে করেন আমরা তো পুলিশের সঙ্গে কথা বলিনি সেই কারণে জাভেদ শামিমরা সুপ্রতিম সরকাররা মনোজ বার্মারা বলছিলেন কে ডেকেছে জানি না কত লোক হবে জানি না কোথ থেকে হবে জানি না কেন বলে করতে হবে হাইকোর্ট তো বলেই দিয়েছে এটা রাইট আপনি ভিডিও গুলো দেখুন ওয়ান সাইডেড একটা সিঙ্গেল লাঠি ছিল না কারোর কতগুলো ব্যানার ছিল তাও প্লাস্টিকের স্টিকে একটা লোকের হাতে ইট পাথর ছিল না আর ওরা ইলেকট্রিক শক লাঠি স্টিলের রাতি বেদ আপনারা টিয়ার গ্যাস রাবার বুলেট সমস্ত ভাবে সজ্জিত হয়ে হাজারে হাজারে রাজীব কুমারের বাহিনী আর মনোজবরবার বাহিনী কে একেবারে ঘি ভাজা মানে পাগলা কুকুরের মতো লেলিদা হয়েছে। তিরিশ চল্লিশ হাজার আন্দোলনকারীর উপরে সাধু সন্ত্রাসের উপরে আক্রমণ করা হলো করবেই তো হিন্দু বিরোধী সরকার বলেই তো বাবা ওর মায়ের ছাকা ভেঙে দিয়েছে সরকারটাই তো হিন্দু এখানে আরো বেশ কয়েকজন জখম হয়ে ভর্তি হয়েছে এখানে মোট অ্যাডমিটেড হয়েছে এখন অবধি ছজন তার মধ্যে রেবেকা মোল্লার হাত ভেঙেছে মাথা স্টিচ হয়েছে স্ক্যান হচ্ছে ইন্টারনাল হ্যামারেজ থাকতে পারে কাঁচড়াপাড়ার একটি প্রতিবাদী ছিলেন একটা ছেলের গাল কেটেছে কেটেছে কান হাত কেটেছে এর বাইরেও ষোলো জনকে কাউন্সিলর সজল ঘোষের নার্সিংহোমে এবং রেলের হসপিটালে করা হয়েছে আমরা সিদ্ধান্তই নিয়েছিলাম কোনো ইনজোর কে মমতার হসপিটালে পাঠাবো না যেখানে অভয়াবন সেফ নয় সেখানে কোনো কোনো লোক সেফ নয় বলে আমরা মনে সকাল নটা থেকে বেরিয়েছি সাড়ে বারোটার সময় পৌঁছেছি আমি হসপিটাল কর্তৃপক্ষকে অনুরোধ করলাম একটু কিছু খাওয়ার দেন বাবাকে নটার আগে বেরিয়েছে এখন বিকেল পাঁচটা বাজে কমপ্লিটলি অভুক্ত যার হুঁস আছে তার নাম মানুষ আমি মনে করি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হুঁস নয় হুঁস নেই তাই তিনি অমানুষ